বাবা আজকে কিন্তু বাইরে থেকে ইফতারি আনবে, আমার প্রিয় জিলাপি আর সেই মিষ্টি খেজুর। আর ছোলা তো আনবে, কারণ আমরা বাসায় মুড়ি বানাবো।
ঠিক আছে মামুনি, তুমি তোমার হোমওয়ার্ক কমপ্লিট করো, আমি আসার সময় সব ইফতার নিয়ে আসবো।
ঠিক আছে, বাই বাই।
بسم الله الرحمن الرحيم.
বাবা।
সঠিক সময়ে প্রিয়জনের পাশে থাকাই তো সবচেয়ে বড় সার্থকতা। SmartLife স্মার্ট ডোর লক, স্মার্ট নিরাপত্তা, নির্ভরতার নতুন মাত্রা।